বন্ধুরা, আজকে চলুন কথা বলি আলু চাষিদের সঙ্গে, আলু চাষিদের সুবিধা অসুবিধা দেখে আসি, তারা কি বলতে চাইছে। আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো আলু চাষিদের বক্তব্য। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি গড়বেতার একদম মাঠের মধ্যে, যেখানে চাষিরা আলু তুলছে। নতুন আলু কিন্তু উঠে গেছে, আর সেই আলু কিভাবে তারা তুলছে, কীরকম দামে বিক্রি করবে, তারা কিভাবে চাষ করে, তারা সে কোথা থেকে লোন পায় বা কীভাবে কি তাদের সুবিধা অসুবিধা সমস্ত কিছু কিন্তু আলোচনা করব চাষির নিজের মুখ থেকে। আমরা কিন্তু কখনো দেখি না যে চাষিদের কাছে কেউ চাষিদের কাছ থেকে চাষিদের দুঃখ জানতে কোনো মিডিয়া পার্সন যাচ্ছে। আমরা এই আমাদের ইউটিউব চ্যানেল sabjiwala সুদীপের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু চাষিদের দুঃখ তুলে ধরবো আপনাদের সামনে। চাষিদের সাথে সরাসরি কথা বলবো, তারা আপনাদের সাথে কথা বলবে, আপনাদেরকে তাদের দুঃখ জানাবে এবং আপনারা দেখবেন যে চাষিরা কতখানি কষ্ট করে এই ফসলগুলো ফলায় আর তারা ঠিক কীরকম দাম পায়, তারা মালগুলো বিক্রি করতে কতখানি সমস্যায় পড়তে হয়, সবটাই কিন্তু আলোচনা করব। যে মাঠে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদম চাষের জমিতে, এটা কিন্তু গড়বেতা এলাকায় পড়ে। এটা মেদিনীপুর জেলার গড়বেতা এলাকায়। এখানে গড়বেতা স্টেশনের ঠিক থেকে পাঁচ মিনিটের দূরত্বে কিন্তু এই মাঠ, এই এই চাষের জমি। তো আমরা টোটো করে যাচ্ছি, দেখতে পারেন। আর কিছু কিছু সময়ের মধ্যে আমরা চাষির কাছে পৌঁছে যাব আর চাষিদের সাথে কথা বলে আপনাদের।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মেদিনীপুর মেদিনীপুর জেলায়। নতুন আলু উঠছে, চাষির সাথে কথা বলবো, কীরকমভাবে তারা বিক্রি করছে, তাদের সুবিধা অসুবিধা সবটাই আলোচনা করব। আলু চাষিরা বলবে যে তাদের কি অসুবিধা, তারা কি অসুবিধার ফেস করে, সবটাই আপনারা জানতে পারবেন। একদম সরাসরি চাষির সাথে কথা বলবো, চাষি ভাই কিংবা কত টাকা ইনভেস্ট করে একটা জমিতে, কত টাকা লাভ হয়, কত টাকা লসে পড়ে, সবটাই কিন্তু বলে দেবো। আর দিন বে দিন কেন আমাদের বাংলার চাষিরা মানে চাষ ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, সেটাও কিন্তু এই চাষিদের সাথে আলোচনা করবো। তো চলুন আজকের ভিডিও ভিডিও শুরু করি। আমি এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে যদি কেউ নিতে চান আলু, এই এই এলাকার আমি ঠিকানা দিয়ে দেবো এবং এই সম্বন্ধে ডিটেলসে বলে দেবো, তাহলে আপনারা এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসাও করতে পারবেন। আচ্ছা, আপনার জমি তো, তাই তো?
হ্যাঁ, আমার জমি।
কতটা চাষ করেছেন আলু?
আলু চাষ করেছি বিঘা তিনেক।
বিঘে তিনেক। এই যে আলু আপনার উঠেছে, একটু দেখান।
হ্যাঁ, আলু উঠেছে।
মানে তিন বিঘে জমি চাষ করেছেন, দেখতে পারেন আলু। এগুলো কি আলু দাদা? এগুলো কেব্যাস।
এটা কেবাস আলু।
আমরা চন্দ্রমুখী শুনেছি, জ্যোতি শুনেছি, কেব্যাসে প্রথম শুনছি। এটা কি মানে নতুন আমদানি হয়েছে নাকি না?
না না, এটা তো আমাদের পরম্পরা থেকেই চাষ হয়ে আসছে, আমার বাপ ঠাকুরদারা করে এসছে।
মানে নাম কি কেব্যাসই না অন্য কোনো নাম আছে?
হ্যাঁ, কেবাস, কেবাস, এর নাম কেবাস,
মানে আর অন্য কোনো নাম নেই, তাই তো?
অন্য কোনো নাম নেই, কেবাস বলেই আমরা চিনি, আমরা জানি।
আচ্ছা, তোমাদের বিঘা বিঘা প্রতি তোমাদের কীরকম খরচা হয় মোটামুটি?
বিঘা প্রতি ধরে রাখুন সব টোটালে যদি খরচা হয় ধরে রাখুন পঁয়ত্রিশের আপে।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা বিঘে।
হ্যাঁ, পঁয়ত্রিশের আপে ছাড়া নিচে আসবে না।
আর কত বস্তা মোটামুটি তোমাদের আলু হয়?
আলু ধরুন বিঘায় ভালো হলে একশো প্যাকেট।
একশো প্যাকেট আলু হয় বিঘে, তাই তো? মানে পঞ্চাশ কিলো করে একশো প্যাকেট, একশো প্যাকেট। কীরকম দাম মোটামুটি পাও তোমরা এখান থেকে?
দাম বলতে আমাদের তো দাম বলতে এবারে সেটা সরকার বোঝে, ঠিক আছে, সরকার যেরকম ভাবে নেয় মাল সেরকম ভাবে।
ও
এবারে কিছু করার নেই। এবার যদি বাইরের রাজ্যে মাল যায় তাহলে নিশ্চয়ই ভালো দাম হবে।
ও এ হুম ও আচ্ছা, তোমরা কিভাবে বিক্রি করো?
এবছর যেহেতু ব্যবসাদাররা লস খেয়ে,
তোমাদের কি কোনো মহাজন আছে না তোমরা ঠিক কিভাবে বিক্রি করো? মানে মার্কেটে নিয়ে যাও আলু?
হ্যাঁ আমাদের মহাজন আছে, আমরা মহাজন মারফতেই সব কিছু করি।
হ্যাঁ
যেহেতু আমাদের এত চাষবাস, আমরা তো আর নিজস্ব কোনো অ্যাসেট নেই যে সেই দিয়ে করব, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমাদের মহাজন ধরতেই হয়। চাষি মানুষ মনে কি সবারই মহাজন আছে কম বেশি করে, হয়তো হাজারে একটা হয়তো নেই মহাজন, এরকম চাষি আছে, কিন্তু আদার্স সবারই মহাজন ধরতে হয়।
হুম হুম ও মানে আপনারা সেই মালটা সেই মহাজনকে বেচতে বাধ্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মহাজনকে আমরা বেচতে বাধ্য হয়।
মানে দেখতে পারেন চাষিরা কিন্তু আগে থেকে আগে থেকে আপনারা দাদন নিয়ে রাখেন, তাই তো?
হ্যাঁ, দাদন নিয়ে আসা হয়।
টাকা অ্যাকচুয়ালি বলতে গেলে লোন মহাজনের কাছ থেকে নেওয়া হয়, আর এই চাষিরা কিন্তু সেইভাবে চাষ করে। আচ্ছা, সেই তুলনায় লাভ কীরকম পাও মোটামুটি?
লাভ সেই তুলনায় দাম যদি থাকে, অ্যাভারেজ যদি আপনার মোটামুটি ধরুন না বারো পনেরো করে হয় তাহলে কিছু থাকে লাভ, আর নয় তো এবারে যা দাম যাচ্ছে এবছর আমাদের লাভ কিছু হবে না, হয়তো মাথায় মাথায় টাকাটা উঠতে পারে, তাও ফলন হিসাবে।
মানে অ্যাভারেজের কথা বলছি, কিন্তু এবারে যা দাম যাচ্ছে আমরা খবর, তাও চান্স আছে তাই ফলন হিসেবে।
হ্যাঁ, এবারে ফলন কতটা কি হয় দেখা যাক।
আচ্ছা, যদি কোনো ব্যবসাদার যোগাযোগ করতে চায় আপনাদের সাথে, মানে মনে করুন তারা আলু নেবে, তারা আলু নেবে, এই হয় আপনারা বেচতে পারবেন না, তাই তো?
হুম, না না না, যেহেতু আমাদের দাদন থাকে।
ও এবার যদি মনে করেন কেউ আপনার দাদন দিতে চায়, মানে মনে করেন ব্যবসা করবে, তাহলে আপনাদের বছরের চাষ করার আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, বছরের আগে থেকে, যেহেতু আমাদের এক দু মাস আগে থেকে আমাদের লোনটা নেওয়া হয়, কেননা সার ফার রাসায়নিক ঢুকানো হয় তো তার জন্য।
মানে হ্যাঁ, আর মার্কেট প্রাইস অনুযায়ী তারা দাম দেয়, আর সেইভাবেই তারা নিয়ে চলে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পারেন এই সমস্ত চাষির কাছ থেকে যদি মাল নিতে হয় তাহলে এদেরকে বছরের শুরুতে যখন এর আলু মানে চাষ করার ঠিক আগে, চাষ করার দু মাস আগে, তাই তো?
হ্যাঁ, দু মাস।
দু মাস আগে এই দাদারা সেখান থেকে লোন নেয়, এবার সেই সেই পয়সা নিয়ে চাষ করে, তারপর সেই আলু যখন হয় সেই মহাজনকে তারা বেচতে বাধ্য থাকে, যেহেতু তার কাছ থেকে টাকা নিয়ে তারা ব্যবসা করছে, অনেক টাকার ব্যাপার, পঁয়ত্রিশ হাজার টাকা বিঘে যদি জমি চাষ করতে লাগে, ভেবে দেখেন। এই যে আলু, ঠিক আছে, আর এই যে মার্কেটে যারা নিয়ে যায় তারা নিজস্ব চাষ করে, তাই তো?
না, মার্কেটে বলতে আমাদের এইখান থেকে সব মাঠ থেকেই বিক্রি হয়, যে মার্কেটে খুচরো নিয়ে যেয়ে বিক্রি সেরকম কিছু নয়।
বিক্রি হয় না,
এগুলো আমাদের বেশিরভাগ কেবাস আলু তো আপনি নাম শোনেননি, এগুলো উড়িষ্যা, টাটা এইসব ডিস্ট্রিক্টেই যায়।
এসব ডিস্ট্রিক্টে যায়।
হ্যাঁ
এই সবুজ আলুগুলো এগুলো কি একসাথে গড়ে সব ওজনে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে, কাঁচাতে চলে যাবে। এটা হয়তো আলুটা পেকে গেলে তখন নেয় না।
আপনারা স্টোর টেস্টোর কিছু করেন না, তাই তো?
না, স্টোর করে কেউ কেউ করে, কেউ কেউ করে না।
আপনি করেন না, দেখতে পারেন চাষি ভাই স্টোর করেন না।
না,
আপনাদের সুবিধা অসুবিধা কি বলতে চাইছেন, সরকারের কাছে কি বলতে চাইছেন যে এই সুবিধাটা আপনাদের দিলে আপনাদের ভালো হয়?
আমাদের ন্যায্য মূল্য, আমরা ন্যায্য দাম পেলেই আমাদের আর কিছু দরকার নেই। আমরা তো কিছু আহামরি কিছু চাচ্ছি না যে সরকার আমাদের এই করে দিক এই করুক।
হুম হুম
আমাদের ন্যায্য একটা মূল্য থাকুক, যাতে সবাই জানে যে কি মূল্য দিলে চাষিরা পয়সা পাবে।
হুম
যেহেতু রাসায়নিকের দাম অনেক, ওষুধের দাম অনেক, সেটা তো আর কাউকে যে চুরি তো, হ্যাঁ বলতে তো লাগবে না যে ওটা কোনো তো চুরির বিষয় না যে আমরা মিথ্যা কথা বলছি কিংবা কিছু, সবাই জানে আজকাল, ঠিক আছে?
হুম বলতে লাগবে না। হুম হুম হুম।
আমরা ন্যায্য মূল্য পেলেই আমাদের হবে।
আর আমি একটা কথা বলতে চাই, যখন দামটা বেড়ে যায় তখন যেমন আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যের সরকার বা যে কোনো সরকার যখন রাস্তায় নামে যে দামটা কমাতে হবে, ঠিক যখন কমে যাবে চাষির মালের দাম তখনও কিন্তু রাস্তায় নামা দরকার বা ব্যবস্থা করা দরকার যাতে দামটা একটু বেড়ে যায়, নাকি?
একশো বার।
তাহলে সুবিধা হয়। কারণ দেখি যখন দামটা অনেক হাই হয়ে যায় কমাতে, সেখানে চাষিরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। যদি কমায় কিছু মাল তো কিছু টাকা তো চাষিরাও পায়, তাই না? কিছু ব্যবসাদার পায়, কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা কিনা বেশি লাভ করে, তাদের কথা ছেড়ে দেন, কিন্তু কিছু চাষিও দাম পায়। দামটা কমিয়ে দিলে চাষিরও ক্ষতি হয়। এবার যদি দামটা যখন খুব কম, মনে করেন এখন ছ টাকা সাত টাকা আলু, এখন যদি চাষি একটু মানে সরকার যদি এটা বাংলাদেশে পাঠানো বা যেভাবে ওটাকে ব্যবস্থা করা যায়, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, তাহলে যেভাবে হোক যদি ব্যবস্থা করে যাতে বাইরে এক্সপোর্ট করে দামটা বাড়ানো যায়, তাহলে চাষির উপকার, সবারই উপকার, ব্যবসাদারেরও পয়সা হয়। তো এই হচ্ছে আমারও বক্তব্য, আর এই দাদারও এরকম ধরনের একই বক্তব্য। তা এই জায়গাটার নাম কি আছে দাদা?
এই জায়গাটার নাম হচ্ছে দু নম্বর লেদাগামার কলোনি,
দু নম্বর লেদাগামার কলোনি। কলোনি আশেপাশে স্টেশন কি আছে?
গড়বেতা ডিস্ট্রিক্ট।
গড়বেতা স্টেশন। গড়বেতা স্টেশন থেকে। আর যদি আপনার কাছে কেউ ব্যবসা করতে চায়, মানে আলু নিতে চায় আপনার সাথে, তো এবছরে তো পাবে না, তাই তো?
না, এই
নেক্সট বছর আগে থেকে দাদুন দিয়ে রাখতে হবে। আর তোমাদের এখানে আসলে এরকম চাষির কাছ থেকেও তো পেয়ে যাবে যে ডাইরেক্ট মাল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেকে আছে, অনেকে।
তা আপনার ফোন নাম্বার যদি আমি দিয়ে দিই আমার চ্যানেলের মাধ্যমে, তাহলে অনেকে হয়তো যোগাযোগ করবে আপনার সাথে, যোগাযোগ করে তো আলু দিতে চাইবে। তা আপনার ফোন নাম্বারটা বলে দিন, আপনার নামটা বলুন আগে।
Nine Prosenjit Mitra, mobile number nine double zero two five two seven one double zero.
Prosenjit Mitra. হুম হুম one double zero. এগুলো কিন্তু একদম অরিজিনাল চাষি, একদম মাটির মানুষ, মাটি থেকে এরা আলু মানে মাটিকে কি বলবো আলুতে পরিণত করে দেখতে পারো। আমি আমিও চাষি ঘরেরই ছেলে, কিন্তু একসময় আমার বাবা কাকা দাদারা চাষ করতো, কিন্তু আমরা এখন চাষ ছেড়ে দিয়েছি, আমি এখন ব্যবসা করি। আপনারা প্রত্যেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো আমি এই মেদিনীপুরের এই চাষিদের কথা তুলে ধরলাম। যদি কারোর মনে হয় এখানে এসে মাল নিয়ে যাবেন, এখানেও কিন্তু পাবেন। এই দাদা মাল অলরেডি মানে মহাজন বুক করে নিয়েছে, তো এই দাদার মাল পাবেন না। এখানে পুরো প্রচুর চাষ নাকি, প্রত্যেক পুরো চাষ হয়।
হুম, এই এলাকা বিরতি পুরো চাষ হয়, পুরো চাষ আলু।
তো যদি আপনারা মনে করেন নতুন ব্যবসায়ী যারা করতে চাইছেন তারা কিন্তু এদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। আমি মার্কেটে দেখলাম তিনশো টাকা বস্তা দাম যাচ্ছে, তিনশো তিনশো তিরিশ টাকা এরকম দাম যাচ্ছে। আর ডিফারেন্স দেখবেন আপনাদের এলাকায় কীরকম দাম যাচ্ছে, সেইভাবে কিন্তু নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমি সবসময় ইয়াং জেনারেশনকে বলি, ছোটো ছোটো কোম্পানিতে কাজ করার থেকে এই ধরনের ছোটো ছোটো ব্যবসা করা ভালো। যাদের পুঁজি আছে বড় ব্যবসায়ী আলু নিয়ে গিয়ে আলুর ব্যবসা করতে পারেন, যাদের অল্প পুঁজি তারা আমার মতো ছোটো ব্যবসা করতে পারেন। তো আমি এই কারণেই চ্যানেল বানানো আর এইভাবেই আমি ভিডিও প্রচার করি। দাদা অনেক ধন্যবাদ, নমস্কার, আবার দেখা হবে কোনো দিন, ধন্যবাদ। হুম হুম তাই পরবের তোমাদের এখানে পরব না, বাঁকুড়ায় গেছিলাম আমি, বাঁকুড়ায় দেখলাম পরব, তাই মেদিনীপুরেও পরব একই দিনে।
আলু খুলতো, কিন্তু অর্ডারটা ক্যান্সেল ক্যান্সেল হয়ে
আমাদের হয় গোটা গোটা রান্না, গোটা পুজো, কিন্তু তোমাদের এখানে দেখছি বাসি ভাত খায়, ওই গোটা রান্নাই। হ্যাঁ
সরস্বতী পুজো উপলক্ষে এখানে সব ওই ছুটি ছাটা থাকে, তার জন্য আলু ক্যান্সেল হয়েছে কালকে।
হুম, আলু ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, যাই হোক, মহাজন কালকে আমারটা নিয়েছে, এটাই আগে থেকে বলা ছিল।
ও, আগে থেকে বলা ছিল, নিয়েছে। তবে এই প্রথম নাম জানলাম এ কেবাস আলু।
এই এটা আরো সাইজ হবে, এটা তো উপরের আলু তো,
আরো বড় লম্বা,
ও
এর ভিতরে যে ভুরোর ভিতরে যে আলুগুলো আছে
এইরকম লম্বা লম্বা।
একটাই।
সেগুলো বড় হবে আরো।
এই যে চাষি ভাই আলু তুলে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন আলু দেখতে পারো, আলু কিরকম বড় বড় সাইজের আলু হয়েছে। ঠিক আছে দাদা, তোমাদের মতো ইয়াং জেনারেশন যে চাষের দিকে এসছে এটা খুব ভালো ব্যাপার। আজকের দিনে কিন্তু ইয়াং জেনারেশন চাষের দিকে আসছে না, লস হোক লাভ হোক, তোমরা যে আজকে এই চাষের জিনিসটাকে টিকিয়ে রেখেছো এটা খুব ভালো জিনিস। আমরাও টিকিয়ে রাখতে পারিনি, আমাদের কাকা দাদা জ্যাঠারা চাষ করতো কিন্তু আমরা করিনি। তো চাষের দিকে অবশ্যই ইয়াং জেনারেশনকে এগিয়ে আসা উচিত, আর সরকারকেও সাহায্য করা দরকার যাতে ইয়াং ছেলেরা এসে চাষ করে উন্নতি করতে পারে, নাকি দাদা? ঠিক আছে, অনেক ধন্যবাদ। না না, আমি বুঝিনি যে এদিক দিয়ে গরুগুলো চলে আসবে।
আলু কুড়োতে দিবি তারপর। হ্যাঁ, আলু কুড়ানো হয়নি কিন্তু কোনো। তাহলে ওই ধারে যা, ওই ধারে যা। ভালো হবে না, এদিকে কোট দেওয়া আছে পরে।
ও, এই আলুটা ক্যাট আলু না? আর এমনি সব তোলার পরে ভালো আলু উঠবে তাই তো? ও, এগুলো এখন হালকা আলু উঠেছে। আলু গাছ খাচ্ছে গরু।
ও কাকি, আর কই আমাদের এটা কই? কই আমাদের ছোট ছোট চিপটা চাটা কই? চা।
এই যে আলু গাছ তোলা হচ্ছে নাকি? আলু গাছ এবার নাঙল দিয়ে আলু তোলা হবে, দেখতে পারো। আলু গাছ তুলে প্রথমে সাফ করে নেওয়া হচ্ছে জমি। এই আলু গাছগুলো তোলা হয়ে গেলে নাঙল দিয়ে তোলা হবে।
বেতনটা কেন বাড়ানো হয়নি?
বেতন বাড়াবে তোমার মালিককে বলো।
ওইটাই ছাড়ো, মালিককে দেখে দাও দেখি নি,
মালিক বেশি পেলেই তো তোমাদের বেতন বেড়ে যাবে, মালিক পাচ্ছে না তো।
মালিককে দেখে দাও আমাদেরকে। আমরা বাথরুম নাই, আমাদের রান্না নাই।
তোমাদের মালিক যখন বেশি পয়সা পাবে মালিক তোমাদের বেতন বাড়িয়ে দেবে, যার কাজ তোমরা করছো।
হ্যাঁ, না না বলো না, এরকম করে যে এইখান থেকে খালি ওই নিজের এই দিনটা বই চলছে।
মেরে লিয়া কোথায় থেকে হবে?
হ্যাঁ হ্যাঁ,
বছরে দিবে তার চলে ঠিক মানুষ মরলে দিবে না বাঁচলে দিবে।
এখন আলোচনা করব এই জায়গাটা কোথায়, কীভাবে আপনারা আসবেন সেই ব্যাপারে বিস্তারিত। এই জায়গাটা হচ্ছে গড়বেতা, গড়বেতা স্টেশনের খুব কাছাকাছি অবস্থিত লেদাগামার। এটা হচ্ছে লেদাগামার এরিয়া। এই মাঠের নাম হচ্ছে লেদাগামার। আর এখানে আসতে গেলে আমাদের হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে পারবেন। হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন ধরে চলে আসতে পারবেন খড়গপুর হয়ে গড়বেতা স্টেশন। আর এই গড়বেতা স্টেশনে নেমে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন যে চাষের জমি কোথায়, লেদাগামার, লেদাগামার দু নম্বর লেদাগামার, এটা লেদাগামার টু। আপনারা টোটো ভাড়া করেও যেতে পারেন, কিন্তু এছাড়াও আপনারা পায়ে হেঁটেও কিন্তু যেতে পারবেন। পাঁচ মিনিট পাঁচ থেকে দশ মিনিট লাগবে কিন্তু এই এই মাঠে যেতে। এটা একদমই কাছাকাছি পড়ে। আর বলে রাখি, এটা কিন্তু মেদিনীপুর জেলায় অবস্থিত, মেদিনীপুর জেলার মধ্যে পড়ছে এটা। এই গড়বেতা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে পড়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। আমাদের পাশে থাকবেন, আমরা সবসময় আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো।